আজকে যাব UK র এমন একটা সুন্দর জায়গায় যেখানে যাওয়ার পরে মনে হবে পাখির মতো ডানা মেলে যদি সবটুকু সৌন্দর্য উপভোগ করা যেত তাহলে মনে হয় শান্তি হতো। আমরা কর্নওয়েলে এসেছি এবং যে ক্যারাভেনটাতে উঠেছি সকালবেলা করে কিন্তু এই ক্যারাভেনটাও চারপাশটা খুব সুন্দর ছিমছাম, পাখির ডাক সবকিছু মিলিয়ে একটা অসাধারণ প্রকৃতি। তো আমরা আজকে প্ল্যান করেছি কর্নওয়েলের বিভিন্ন স্পটে ঘুরবো এবং সকালবেলা করে তাই রেডি হওয়ার প্রিপারেশন। আমি বডি শপের যে ফেস ওয়াশটা ইউজ করছি এটা আমার ইদানিংয়ের খুব খুব প্রিয়। যেহেতু UK তে বেশ ঠান্ডা আর যাদের একটু ড্রাই স্কিন তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা খুবই ভালো। আর তার সাথে আমি একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি বডি শপের। আপনারা সবাই জানেন বডি শপের আসলে প্রোডাক্টগুলোর আলাদা করে গুণগান করার কিছুই নেই। আর এরপরে আমার সানস্ক্রিন অ্যাপ্লাই করার পালা। আমার সবসময়ের পছন্দ হচ্ছে লরিয়াল প্যারিসের এই সানস্ক্রিনটা। এটা হালকা লাইট হয় এবং একটু পাতলা বা বেশি লিকুইড মনে হয়, বাট স্কিনে দিলে খুব সুন্দর মতো মিলিয়ে যায় এবং খুব ভালো একটা ড্রাই বা ম্যাট ফিনিশিং নিয়ে আসে। আর এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন বাংলাদেশে আমার বিজনেস পেজ London ডিলসে। এবং London Deals থেকে কিন্তু আপনারা পুরো বাংলাদেশে home delivery নিতে পারবেন অর্ডার করলে 100% UK র Authentic প্রোডাক্ট। আর এখন তো London ডিলসে কিন্তু আগামী 12 তারিখ পর্যন্ত ধামাকা ডিসকাউন্ট অফারও চলছে। অফার সম্বন্ধে জানতে এবং London ডিলসের সব প্রোডাক্টগুলো কেনাকাটা করতে কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন London Deals পেজে।
আমরা এখন বের হয়ে পড়ছি। সিথি, ডেস্টিনেশন কোথায় আমাদের?
ডেস্টিনেশন এই যে কি বলে এটাকে, ল্যান্ডসিন, মানে হচ্ছে একদম UK লাস্ট বর্ডার যেটা, এরপরে হচ্ছে আটলান্টিক।
আচ্ছা চলো আমরা আজকে সিথির গাইডেন্সে যাব। আমাদের ট্যুর গাইড হবে সিথি, নাকি সিথি?
আল্লাহ পরে ভালো না হলে আমাকে কিছু বললেন না, বাট আমি মোটামুটি খুঁজে খুঁজে বের করছি যে জায়গাগুলো সুন্দর দর্শনীয় সেগুলোতে যাওয়ার।
আরে না। হুম হুম হুম
তো দেখা যাক, ভাইয়ার অনেক মিলে ফিক্স করছে যে যেটা হচ্ছে দূরে আছে একটু, সেগুলো আজকে আমরা আগে ঘুরবো আজকে, দেন আমরা তো কালকের দিন আছি, লাস্ট পরশু দিনও হয়তো বা টুকটাক ঘোরাঘুরি হবে।
হুম হুম হুম।
তো দেখা যাক, শুরু করি
মানে কালকের দিনের জন্য আমরা রেখেছি কাছে করলে ঘোরার জন্য।
কাছের গোলা। হ্যাঁ ওকে আপু।
Okay, let's go. আমরা ইয়ের শেষ মাথায় চলে আসছি, ইংল্যান্ডের শেষ মাথায়।
হ্যাঁ,
ইংল্যান্ডের প্রায় শেষ ধরে ফেলছি আমরা।
এরপরে ইংল্যান্ডের মাটি নাই। Lands End,
এখানে ল্যান্ডের শেষ, এরপরে সমুদ্র।
Land's End
বুঝলাম।
ওই যে সামনে।
এখানে এত মানুষের ভিড় কেন?
শুধুমাত্র যে কিভাবে ইংল্যান্ড শেষ হয়ে গেল কিভাবে এটা দেখার জন্য।
ও, আমরাও দেখতে আসলাম কিভাবে ইংল্যান্ড শেষ হয়ে যায়।
হ্যাঁ,
আপনারাও আমাদের সাথে দেখুন কিভাবে ইংল্যান্ড শেষ হয়ে গেল।
ইংল্যান্ডের জায়গা শেষ, ইংল্যান্ড
সে তো বুঝছি,
এরপরে ইংল্যান্ডের পানি শুরু, ওয়াটার।
ওয়াটার আর ওয়াটার।
এদিকে ভিউটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা পানিটা দেখো, মিডিলে পানি অন্যরকম কালার কেন খেয়াল করছো?
এখানে আপু এক কাজ করেন, হ্যাঁ এখানে দুই রকমের কালার,
ওই জায়গাটুকু ডিফারেন্ট কালার,
ওইটার জন্যই তো আমার ওখানে যেতে মন চাচ্ছে।
কিন্তু ওখানে যাওয়া যাবে না রে বোন, ওখানে যাওয়া যাবে না। কিতা করতাম,
কিন্তু না, কাছে গেলে দেখেন আরো অনেকগুলা জায়গা এই কালারের পানি।
যাওয়া যাবে, যাবে না তো নিষেধ নাই, তাহলে দেখাই থাকতো।
কি করবো আমরা?
ওই যে ল্যান্ড সেন্ডের যে ইয়েটা, পিলারটা।
চলো আগাই দেখি, সামনে যাই কি আছে নসিবে।
এই এখানে দাঁড়াও না, একটা ছবি তুলি, এখানে সুন্দর একটা ভিউ পাওয়া যাবে এটা।
আমরা চলে এসেছি ইংল্যান্ডের ল্যান্ডস এন্ডে, মানে এখানে ইংল্যান্ডের ল্যান্ড শেষ হচ্ছে, এরপরে খালি সমুদ্র আর সমুদ্র আর সমুদ্র। এই জায়গাটায় দাঁড়িয়ে যে কি সুন্দর একটা অনুভূতি, যেটা কোনোভাবেই চেষ্টা করেও ক্যামেরাতে ধারণ করা সম্ভব না। আমি যতটুকু বলছি বিশ্বাস করেন, এই জায়গাটা তার থেকেও অনেক অনেক বেশি সুন্দর। যারা এখানে গিয়েছেন তারা নিশ্চয়ই আমার কথার সাথে একমত হবেন। কে কে গিয়েছেন এখানে ইউকের বা ইউকের বাইরের আপুরা কেউ যদি এখানে ঘুরতে এসে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমার কাছে তো এই জায়গাটা প্রথমবার গিয়ে খুবই ভালো লেগেছে। তবে একটা জিনিস মনে হয়েছে যে এখানে বাচ্চাদেরকে নিয়ে আসাটা বেশ টাফ, কেননা এখানে বাচ্চাদের জন্য হেঁটে এত দূর আসা, মানে যেখানে গাড়ির পার্কিংটা রাখা হয়েছিল সেখান থেকে এত দূর পর্যন্ত হেঁটে আসতে হবে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার। তার উপরে রাস্তাটা খুবই উঁচু নিচু ছিল, যেটা বাচ্চাদের জন্য আসা একেবারেই উপযোগী ছিল না। বাট তারপরও অনেকে এসেছে, কিন্তু বড়দের জন্য কিন্তু খুবই সুন্দর একটা জায়গা।
দেখুন একটা পারফেক্ট শটের পেছনে কত কিছু আমাদের পরিশ্রম থাকে। দেখুন দেখুন।
আমার জামাই নরমাল থাকে না, তুমি নরমাল থাকো অনেক।
এই শীতের জামাই নর্মাল থাকো না কেন? অ্যাবনর্মাল হয় না।
ওকে,
আচ্ছা এবার দাঁড়াও, আপনারও টাইটানিক।
এবার Titanic, Titanic.
Titanic ডুবছে সে কোন সালে? হ্যাঁ, আর এখন এরা টাইটানিক পোজ দেয়।
Ready, 1 2 3, 1 2 3. হ্যাঁ, ওকে, 1 2 3। হ্যাঁ, খাটো আসতেছে, অনেক এটাই চাচ্ছিলাম।
এই একটা মজার জিনিস দেখবা, আমার সাথে আসো। ল্যান্ডস এন্ডে আর কিছু থাকুক না থাকুক একটা হাগার জায়গা আছে, ওই দেখো, দেখছো?
হ্যাঁ,
বিপদে কাম সারা যাবে।
ওখানে তো যাইতেই দেয় না, আটকে রাখছে।
আমি এমনি বললাম, বানানো যাবে। সত্যি বিশ্বাস করছে এরা।
না, তবে এটা I think কোনো সোরাস
এই যে ইঞ্জিনিয়ার সাহেবরা এখন কত কিছু বের করবে। তো আমরা ল্যান্ড সিন দিয়ে এসে কি দেখলাম? বড় বড় পাথর দেখলাম, আর এই যে আমার মিস্টারকে দেখলাম।
আমি তো সাথে করে নিয়ে আসছি। তো ল্যান্ড সিন দেখা শেষ আমাদের, এটা আসলে ল্যান্ডের শেষ, that's it, আর কিছু দেখার নাই।
তারপরে সমুদ্র শুরু।
সমুদ্র শুরু।
তো এখানে আমাদের গল্পটা শেষ হচ্ছে।
হ্যাঁ,
বাট আমরা আসছিলাম খুব রৌদ্র উজ্জ্বল একটা আবহাওয়া নিয়ে, আর এখন এখানে থাকা অবস্থাতে আবহাওয়াটা বেশ ডাউন হয়ে গেছে। আমরা এখন দ্রুত গতিতে গাড়ির কাছে চলে যাব, কারণ আকাশ খুব মেঘলা হয়ে গেছে।
গাড়িতে যাই।
এই হচ্ছে ইউকের ওয়েদার।
এক্স্যাক্টলি, চলো।
কেয়ারফুল। আর সব থেকে বড় যে বিষয়টা হচ্ছে, এখানকার রাস্তাটা খুব আঁকাবাঁকা এবড়ো থেবড়ো, যার জন্য হ্যাঁ বাচ্চাদেরকে নিয়ে আসাটা একটু টাফ।
কি
কোনো ধরনের বাগি তো আসবেই না, একটু বড় বাচ্চারাও কষ্ট করতেছে, সেজাও ইভেন কষ্ট হয়েছে ওর। নোটে গাছটি মুড়লো, আমাদের গল্প ফুরলো। এখন আমরা রওনা হচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। জি আব্বু, হ্যাঁ বড় বড় শিপ যায় তো এখানে। তা তো হলো, আমাদের অনেক শীতে এখনো ওই যে ওখানে দেখেন। হাই হাই, এরা কখন আসবে?
ওরা কানাডা চলে যাক, কানাডা।
কানাডা। বাই সিথি।
আমরা যে কতটা সময় মানে কত ঘন্টা এখানে কাটিয়ে ফেলেছি একটুও খেয়াল করতে পারিনি। এদিকে অলরেডি বিকাল হতে শুরু করেছে, আবহাওয়াটাও বেশ খারাপ হচ্ছে। আমাদের আরও একটা ডেস্টিনেশনে যাওয়ার কথা ছিল, ওদিকে কিন্তু আমরা অলরেডি লেট। তারপরেও এই জায়গাটা এত সুন্দর ছিল ল্যান্ডস ইন্ডের, যে এখানে ছবি তোলা, ভিডিও করা আমরা কোনো কিছুই মিস করতে চাইনি। এত সুন্দর লোকেশন আর এত সুন্দর মানে দৃশ্য যে ভিডিওতে কতটুকু ধারণ করতে পেরেছি আমি জানি না, কিন্তু আমি দু চোখ ভরে আমার মনের মধ্যে ধারণ করে নিয়ে এসেছি। আল্লাহর সৃষ্টি প্রকৃতি আসলে কত যে সুন্দর, এটা নিজে চোখে না দেখলে বোঝা সম্ভব না। তো যাই হোক, ইউকের আরেকটা জিনিস দেখার সৌভাগ্য হলো সবাই মিলে একসাথে। আর আমরা এসেছিলাম এখন মিনাক থিয়েটারে, বাট যেখানে আসলে আমরা একটু লেট ছিলাম। আর্লি যদি আমরা বুকিং করে আসতাম অনলাইনে সেটাও ভালো হতো, বাট যখন আমরা পৌঁছেছিলাম সেখানে অলরেডি ওখানকার ক্লোজিং টাইম হয়ে যাচ্ছিল, যার জন্য আমাদের আজকে এখানে আর ঘোরা হয়নি, ফিরতে হচ্ছে।
মনে হচ্ছে এখান থেকে গাড়িটা নেমে একদম সোজা সমুদ্রে চলে যাবে। এই
ব্রেক ফেল করলে তাই হবে।
সিরিয়াসলি রাস্তা অনেক ঢালু, কেয়ারফুল হয়েও, বাট সুন্দর কিন্তু দৃশ্যটা। আমরা একটা বিচে চলে আসছি, বিচের নামটা কি আমরা জানি না, বিচের নামটা এখন বলবে আপনাদেরকে সুজন পাটোয়ারি।
এটা
হ্যাঁ,
সিনেন বিচ।
সিনেন বিচ।
হুম।
ওকে, এই বিচের আবিষ্কারক হচ্ছে আমাদের সিথি। আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেখানে অগ্রিম বুকিং না দেওয়ার ফলে আমরা সেটাতে ঢুকতে পারিনি। এখন আরেকটা বিচে চলে আসছি। আমরা আসছিলাম এই বিচটা দেখতে, কিন্তু এখানে বসে খাওয়া দাওয়া করলাম, ওয়েট করলাম, বৃষ্টি দেখলাম, বিচ দেখলাম। এবার হচ্ছে বাসায় যাওয়ার পালা।
আর আমি হচ্ছে সেটি অনেকের সাথে যাইলাম, আর আমার পা এখন পুরো বালি হচ্ছে কভার হয়ে গেছে।
আর একদম ভিজে আসছে, ওই দেখেন সে যা ভিজে একদম কাক ভিজে হয়ে গেছে। আর ওরা বিচে গেছিল অনেক সিথির সাথে, ও যে ওই জায়গাটাই, বাট আমরা যাই নাই বৃষ্টি দেখে। সো আমরা গাড়ি থেকেই বিচ দেখছি বসে বসে আর বৃষ্টি উপভোগ করছি।
মা, তুমি আমাদেরকে দেখো গাড়ির থেকে।
হ্যাঁ বাবা, আমরা এখান থেকে বসে তোমাদেরকে দেখেছি, ওই যে তোমরা ওইখানে গেছিলা। আমরা ঘুরতে ঘুরতে কই চলে আসছি? ওই দেখো ওখানে একটা প্রাসাদ, কিন্তু এখানে যাবো কি করে?
হুম। যাওয়া যায় না, খালি দেখা যায়।
না না না, ওখানে তো অবশ্যই যাওয়া যায়। ওই যে আমি ইয়ে দেখতেছি, এই ওখানে যায় কেমনে? ওইখানে যায় কিভাবে সিথি?
হাতুর পেরে।
না না না, কোনো তো কিছু আছে ওখানে যাওয়ার। সাঁতুর পাড়া না, যা সাঁতুর পাড়ে হবে কেন?
ওই যে স্পিড বোট টোট মনে হয় আছে, ওই যে ভিতরে সব দেখা আছে।
সিথি যাবা না ওইখানে?
আমি অনেকে বলতেছি বোট ভাড়া করে গিয়ে ঘুরে আসি।
এখন মনে হয় বন্ধ হয়ে গেছে, সন্ধ্যা না, সবই দেখতেছো না, কিছুই তো নাই এখানে।
কোনটা বোট?
বাট ওখানে যাওয়া যায় এটুকু নিশ্চিত।
ওই ক্লোজ দেখা আছে, ক্লোজ।
হ্যাঁ, ওই যে বোট দিয়ে মানুষ যাচ্ছে আসতেছে, ওইদিকে মনে হয়।
না না, ওখানে যাওয়া যাবে এতটুকু নিশ্চিত। এই যে দেখো,
ওখানে যাওয়া যায় তো।
স্যান্ডউইচ।
ওই যে ওইটা হচ্ছে বোটের ইয়ে,
হ্যাঁ, এই যে জায়গাতে ওঠে, ওখানে উঠে ওখানে ওখানে দিয়ে যায় না, বুঝতে পারছি।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে।
কিন্তু এখন ওখানে যাওয়া নিষেধ।
কর্নওয়েলে এই জায়গাগুলোতে ঘুরতে আসলে অবশ্যই আপনারা আগে থেকে গুগলে সার্চ করে বা ইউটিউবে বিভিন্ন ভিডিওগুলো দেখে টাইম টেবিলগুলো সবগুলো জেনে নিয়ে তারপরে আসবেন, তাহলে কিন্তু আর অযথা এদিক ওদিক ঘুরতে হবে না বা আপনার ডেগুলো মিস হবে না। আমরা ঠিকই প্ল্যানিংটা করেছিলাম, কিন্তু যেহেতু ল্যান্ডস এন্ডে আমাদের সময়টা একটু বেশি চলে গিয়েছিল, তাই আজকে আর মিনাক থিয়েটারে আমরা ঢুকতে পারিনি।
আমরা ইনশাল্লাহ আগামীকালকে মিনাক থিয়েটারে আবার যাব। তো রাত্রে বাসায় ফিরে আমাদের সেই সুন্দর ছোট্ট সংসার, মানে কয়েকদিনের সংসার, ক্যারাভেনে আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া একসাথে সবকিছুই চলছে। তো আমাদের খাওয়া দাওয়া আড্ডা চলতে থাকুক, আপনাদের সাথে এখান থেকেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আগামীকালের সুন্দর একটা ভিডিওতে।